বৃহস্পতিবার রাত্রে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের তরতাজা যুবক বিক্রমের মৃত্যুকে কেন্দ্র করে মশাল নিয়ে স্থানীয় কাউন্সিলরদের সঙ্গে নিয়ে মিছিলে যোগ দেন। এই মিছিলটি শুরু হয় কোন্নগর বাটা থেকে উত্তরপাড়া, বলাকা ও রিষড়া উত্তরপাড়া, শেওড়াফুলি ও নবগ্রাম পঞ্চায়েত পর্যন্ত। এই মিছিলে বেশিরভাগ অন্যান্য কাউন্সিলরদের যোগদান করতে দেখা গেল। এই মিছিলে একটাই স্লোগান ওঠে, জাস্টিস ফর তিলোত্তমা এবং বিক্রমের মৃত্যুর বিচার চাই। এই মিছিলে নেতৃত্ব দেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চলুন আমরা শুনে নেব তিনি আরও কি কি বললেন।
ড্রাইভার বিক্রমের মৃত্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব ড্রাইভার বিক্রমের মৃত্যুর বিচার চাই, বিচার চাই, বিচার। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গরিব মানুষ মারা ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মারা ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মারা ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সরকার তোমার কাছে বিচার চাই, মানুষ তোমার সাথে আছে। সরকার তোমার কাছে বিচার চাই, মানুষ তোমার সাথে আছে।
হুগলি শ্রীরামপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.